এই প্রথম আমেরিকাতে কোনো অন্নপ্রাশন অনুষ্ঠানে এলাম, তাও আবার আমাদের খুব কাছের বন্ধু শঙ্কুর ছোট ছেলে টবির অন্নপ্রাশন। হ্যাঁ, আপনজনদের ছেড়ে এই ধরনের অনুষ্ঠান করতে কষ্ট তো হয়, তা তো বলাই বাহুল্য। তবে এই শঙ্কু আর শ্যামলী এত সুন্দর করে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তা এখানে না এলে বুঝতে পারতাম না। দেখুন, দেশে তো সব কিছু হাতের নাগালে, যা চাইছি তাই পেয়ে যাব, কিন্তু এখানে তো সেটা নয়। এই বিদেশের মাটিতেও যে এত কিছু জিনিসপত্র জোগাড় করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেটাই তো সবচেয়ে বড় কথা। এই কিছুক্ষণের মধ্যেই অন্নপ্রাশন অনুষ্ঠান শুরু হবে, তবে তার আগে আমাদের একটু টবিকে চান করিয়ে নিতে হবে। আমরা সবাই জানি যে অন্নপ্রাশনের দিন হলুদ মাখিয়ে বাচ্চাকে চান করাতে হয়, তো সেই জন্য আমরা টবিকে এখন চানের ঘরে নিয়ে চলে এসেছি। যদিও ও একটু ঘাবড়ে গেছিলো, কারণ রোজ তো এতগুলো আন্টির সামনে চান করে না, একা একা মায়ের সাথে চান করে। সেখানে আজকে এতগুলো আন্টি উলুধ্বনি দিচ্ছে, পাশ থেকে শঙ্খ বাজছে, ও একটু ঘাবড়েই গেছিলো। তাই আমরা যত তাড়াতাড়ি পেরেছি একটু হলুদের ছোঁয়া ওকে লাগিয়ে তারপরে ওকে সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে গেছি।
এই তো সুন্দর হয়ে গেছে।
আমাদের দুই বন্ধু এর মধ্যে ইন্ডিয়া গেছিল, তো তারা আবার ইন্ডিয়া থেকে টবির জন্য দুটো ধুতি পাঞ্জাবি এনেছে। তো তার মধ্যে একটা সেট এখন পরানো হবে, আর একটা সেট রেখে দেওয়া হবে, বিকেলবেলা পরবে। এখন তো দেখুন অ্যামাজনে সব কিছুই পাওয়া যায়, তাই অনলাইনে তো অর্ডার করা যেতেই পারতো, কিন্তু বন্ধুরা যেহেতু গেল সেই জন্য ওরা নিজেরাই পছন্দ করে জিনিসগুলো নিয়ে এসেছে। এই যে দেখুন ধুতি পরা হয়ে গেছে।
ও বাবা, হাতে সোনার বালা পরা হয়ে গেছে তো, মা দিয়ে দিয়েছে। ওর অন্নপ্রাশনের গিফট বাবা মায়ের তরফ থেকে। কি সুন্দর লাগছে হাত দুটো, আর কি সুন্দর লাগছে পাঞ্জাবি পরে টবিকে। এটা অন্নপ্রাশন উপলক্ষে কেনা হয়েছে, এটা এবার টবি পরবে।
আমি টবিকে খুবই লক্ষ্মী বলবো, ওই চান করার সময় একটু ঘাবড়ে গেছিলো, তাছাড়া দেখুন কি সুন্দর চুপ করে এই ধুতি পাঞ্জাবি পরে নিল। এরপরে আমরা একটু টবিকে নিয়ে ওদের নিচে মন্দিরে যাব, সেখানে একটু ঠাকুর প্রণাম করে তারপরে এই অন্নপ্রাশনের অনুষ্ঠান শুরু হবে। আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। এখানে ঠাকুরকে পায়েস নিবেদন করা হয়েছে, এই পায়েসটাই টবির মুখে প্রথমে দেওয়া হবে। ঠাকুর প্রণাম করে টবি একেবারে রেডি, একেবারে রাজপুত্রের মতো লাগছে, দেখুন কি সুন্দর লাগছে। এই যে চলে এসেছে টবি অনুষ্ঠানের জায়গায়। এবারে আস্তে আস্তে অনুষ্ঠান শুরু হবে। শ্যামলী আর শঙ্কু বসে পড়েছে। আমি আপনাদের গত ভ্লগে বলেছিলাম যে শ্যামলী টবির জন্য একটা মালা গেঁথেছিল নিজে হাতে, এই যে গোলাপ ফুল আর জিপসি ফুল দিয়ে, সেই মালাটাই এখন একদম ফাইনালি রেডি করা হচ্ছে আর কি। এদিকে টবিকে যে খাবারগুলো দেওয়া হবে সেগুলো এখন ভালো মতো থালাতে সাজিয়ে নেওয়া হচ্ছে।
হাত ধুয়ে আসো। এসো এসো।
খাবারগুলো এখানে সামনেই ভালো মতো সাজিয়ে রাখা হচ্ছে আর একটু ডেকোরেশন করে দেওয়া হচ্ছে। একটু ফুল দিয়ে না সাজালে কি দেখতে ভালো লাগে বলুন? তো ওই গোলাপ ফুলের পাপড়ি জোগাড় করে সেটা দিয়ে সাজানো হচ্ছে। ভারী সুন্দর দেখাচ্ছে জায়গাটা, এত সুন্দর আয়োজন হয়েছে। আর কি কি খাবার আছে এবার চলুন একটু দেখিয়ে দিই। তো থালার মধ্যে মাছ ভাজা রয়েছে, তার সাথে 5 রকম ভাজা, তার সাথে দেখুন এই যে দু ধরনের মিষ্টি, দুধ চমচম, খেজুর ছানার মিষ্টি, চাটনি, মুরগির মাংস, ইলিশ মাছের ঝাল, পনিরের তরকারি, তার সাথে এই যে সবজি দিয়ে ডাল, আর এখানে দু রকম ভাজা আছে, ভেজিটেবল আর ফিশ ফ্রাই, স্যালাড, আর এখানে পায়েস রয়েছে। তো সব কিছু এখানে রাখা হয়েছে, তার সাথে যে তত্ত্বগুলো আনা হয়েছে সেগুলোও এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু জায়গাটা ভীষণই সুন্দর। দেখুন এই ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনের সাথে জায়গাটা কি ভালো লাগছে, খাবারগুলো যখন রাখা হয়েছে জায়গাটা কি কালারফুল দেখাচ্ছে। সবচেয়ে এটা ভেবেই আনন্দ হচ্ছে যে বাইরের লোক দিয়ে কিচ্ছু করানো হয়নি, সবটাই আমরা নিজেরা একদম স্ক্র্যাচ থেকে করেছি, ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার সব কিছু।
টবি ভাতু খাচ্ছে।
শুরু হয়ে গেল নেক্সট বিরিয়ানি।
আমরা এতদিন তো পানিরকে বলতাম, সুধীর দাদা তো চিকেনও বাদ দিয়ে দিল।
অর্চনা বলবে এতক্ষণ।
আচ্ছা এবার একটু জল দেবো?
আবার কি মডার্ন একটা কি সৃষ্টি, তাই না?
ভালো লেগেছে। সবই সবই দেখছে, মুখটাকে তুলছে দেখো সবই।
ওখানে সবাই লুলু দিচ্ছে, এখানে তোজো উলু দিচ্ছে।
হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে কি সুন্দর বসে আছে।
ভাইয়ের খাবার খেয়ে নিচ্ছে।
আবার আবার অন্য কোনো না, কাঁচা পেঁয়াজ।
তাই বলছে যে যার তালে ঠিক আছে, কাঁচা পেঁয়াজটা তুলে
কাঁচা পেঁয়াজ তুলে নিয়েছে।
বাঁশিটা ধর, বাঁশিটা।
কি নেবে কি
বাঁশিটা নাকি?
টাকা টাকা
এ বাঁশিটা, বাঁশিটা দাও, বাঁশিটা।
দাঁড়াও, ওকে তুলতে দাও।
এই দেখো, ধরেছে,
কি তুলেছে? বাঁশিটা বড় যে সবচেয়ে, ওই জন্য
ধরেছে।
ওটা বাঁশিটা সবচেয়ে বড়।
না, কিন্তু বেশি লোভ নেই,
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
এই না, এই না, কি দিয়েছো এটা?
মা বাঁশি ধরতেই দেবে
মা ধরতে দিচ্ছে না।
নাও নাও নাও, তারপরে কলির কেষ্ট হয়ে ঘুরবে। হ্যাঁ।
দেখি কি নিচ্ছে এবার।
মা গোল ধরাতে চাইছে, দেখো।
না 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 নাও নাও নাও। না না না, পয়সাটা ধরেছিল খারাপ কি ডলার ধরেছে তো।
এই পেন ধরেছে, এই পেন্সিল ধরেছে। নাও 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 না সোনা বাবা, নাও নাও, তুলে নাও।
টার্গেট পেন্সিল ধরা গেল।
সোনা দানার মায়া নেই।
না না, এবার
এই ঘুরে ঘুরে টাকাই ধরছে।
মুখে মুখে দিয়েছি।
না, এবার টেস্ট করে দেখছি একটু।
নাও নাও
$5 কেমন খেতে।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনটা নেবে?
অরিজিনাল দিয়েছে কিনা সেটা ওটা টেস্ট করে বুঝলো, ফেক দেয়নি তো আবার।
এই ধরেছে, বই ধরেছে, বই ধরেছে, বই ধরেছে।
এত এফর্ট দেওয়ার পরে সত্যি ভাই, জোর করে
বইটা তুলেছে, জোর করে
বই তুলেছে, বই তুলেছে।
এই পাশে, এই পাশে দেখো, ওটা কাদা তুলে একটু কাদা তুলবে, একটু কাদা তুলবে না।
থেকে তোলেনি।
ওই ঘুরে ফিরে টাকাটাই ধরছে।
যেই বই ধরেছে, হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
বাঁশি। ওটা বড় যে, ওটা চোখে পড়ছে না, ওটা বড় না। হ্যাঁ, অনেক গল্প, অনেক গল্প হয়েছে।
ঘুরে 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 ঘুরে।
তুমি আজকে খুবই লক্ষ্মী ছেলে হয়েছিলে।